কি রে, দামি দামি শাড়ি অফার,
সব দামি শাড়ি 500।
তাড়াতাড়ি দেখাবো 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 দেখাবো। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। পূজার একটা মেলা যাচ্ছে পূর্ণিমা শাড়ি, যেটা হচ্ছে শাড়ির মেলা। আমাদের কিন্তু ভাববেন না যে ইদানিং কিন্তু আমরা বিগত 7 থেকে 10 দিন মনে টানা শাড়ির লাইফটা বেশি করা হচ্ছে, আমাদের ড্রেসেসের কালেকশনের লাইফটা কম করা হইতেছে, কিন্তু আমাদের কালেকশন কিন্তু হিউজ আছে। একটা লাইভে তো সব কালেকশন দেখানো সম্ভব না, তাই না? তো আমাদের শোরুমে কিন্তু হিউজ কালেকশন আছে, পার্টি ড্রেস, পাকিস্তানি ড্রেস, দেশীয় ড্রেস, সব ধরনের ড্রেসের কালেকশন অভাব নাই। তো আসতে হবে যারা বিয়ের কেনাকাটা করতে চান, তাছাড়া হচ্ছে যারা নিজের জন্য পাইকারি যারা কেনাকাটা করতে চান, দ্রুত চলে আসেন, দ্রুত চলে আসেন। তো এই মুহূর্তে স্পেশালি আমরা ডিজাইনার শাড়িগুলো অফারে দিয়ে দিব, নাকি?
হ্যাঁ,
ডিজাইনার শাড়িগুলো অফারে দিয়ে দিব 500 টাকায়, 500 টাকায় প্রিমিয়াম শাড়ি, যেটা হচ্ছে বর্তমানে হিট লিস্ট কালেকশন।
500 টাকা।
সব ভাইরাল শাড়িগুলো আমরা 500 টাকায় দিয়ে দিব, দেরি করবো না। একটু শেয়ার মেনশন করে দেন, একটু শেয়ার মেনশন করে দেন। আজকের বাজারে সবচেয়ে সেরা অফারটা থাকবে নাকি?
সব থেকে সেরা অফারটা থাকবে ইনশাল্লাহ,
এগুলো প্রিমিয়াম শাড়ি, এগুলো কিন্তু ভিন্ন টেস্টের শাড়ি। আল্লাহ, এটা কি রে, এটা কি?
একদম আলাদা টাইপ শাড়ি এগুলা ইনশাল্লাহ।
এটা
এটা আজকে যে কি দিব ইনশাল্লাহ পুরো অবাক হয়ে যাবো যে এই দামের মধ্যে এই শাড়ি, মাশাল্লাহ।
এত সুন্দর শাড়িটা, এটা কার লাগবে?
দেখো তো শাড়িটা কি, বাবারে বাবা, এটা কি করছে এটা?
আল্লাহ, শাড়িটা আঁচলের টার্সেল,
এটা প্রিমিয়াম কোয়ালিটি, একটা রেশম কোয়ালিটির একটা কালেকশন নিয়ে আসছি। 500 দিচ্ছি এই ডিজাইনার শাড়িটা, 500 টাকায় শাড়ি উইথ ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা একটা,
মাত্র 500 টাকায়। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। এই যে ব্লাউজ পিসটা হচ্ছে এটা, ব্লাউজ পিসটা হচ্ছে এটা,
এবং ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন মাত্র 500। এগুলো সর্বোচ্চ একটা ভিন্ন টেস্টের একটা শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য, একদম ডিফারেন্ট কোয়ালিটির একটা কালেকশন নিয়ে আসছি, 500 দিচ্ছি আমরা, 500-এ পাচ্ছেন।
মাত্র 500। আজকে লাইভটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, সবাইকে দেখার সুযোগ করে দেন।
এটা কি কাঁথা স্টিচের মতো একটা ডিজাইনার একটা শাড়ি।
আল্লাহ, এটা তো কাঁথা স্টাইলের কাজ। ওরে মাশাআল্লাহ, এটা শাড়িটা তো অনেক সুন্দর,
ওরে বাবা রে বাবা, এটা কি করছে এটা? হ্যাঁ,
সেটা সেই ফাটাফাটি মাশাআল্লাহ। এটা কি দিচ্ছি আমরা?
এটা পিওর সিল্কের মধ্যে, সবচেয়ে দামি কাপড়ের মধ্যে এটা রেশম কোয়ালিটির একটা শাড়ি। এটা ব্ল্যাক কালারের কম্বিনেশন করা হয়েছে, ম্যাজেন্ডা ব্ল্যাক। আঁচলটা কোন সাইডে?
আঁচলটা ওই যে নিচে, হ্যাঁ এ পাশে, এটাই এটাই
এই যে দেখেন শাড়িটা,
দেখেন, এটা আঁচল, এই যে আঁচল, এটা আঁচল, আর পুরোটা বডিতে একই রকম কাজ,
এত সুন্দর কাঁথা স্টিচের ডিজাইন, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের। 500 টাকা। এটা ক্র্যাপ সিল্কের মধ্যে সবচেয়ে দামি একটা শাড়ি, কাতান সিল্ক যেটাকে বলা হয়। এটা হচ্ছে কাতান সিল্কের মধ্যে শাড়িটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র 500 টাকা।
500 টাকায়। সবই আলাদা থাকবে আজকের লাইভের কালেকশন। ওরে বাবা রে বাবা, এটা কি রে এটা?
ওহ, এটা তো আরো সুন্দর, এটা আরো সুন্দর এটা মাশাআল্লাহ। এটা যে কত সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করছে, এত সুন্দর ডিজাইন এটা।
আপনাদেরকে একটু রিকোয়েস্ট করবো, যারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন, যে আমি কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিব, এখনো অর্ডারটা করে ফেলেন। সবাই অ্যাক্টিভ আছে।
এই মুহূর্তে অর্ডার করেন, হ্যাঁ ক্যাপশনে নাম্বার দিছি, এক্ষুনি অর্ডার করে ফেলেন।
আমাদের ক্যাপশন নাম্বার দিয়েছো?
এটা খুবই সুন্দর বোন, এটা অনেক সুন্দর।
এটা গ্রিন টাইপের কালারটা, পিট গ্রিন কালার, তাই না?
হ্যাঁ, এগুলো যা দেখতেছেন সব কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা আছে, অনেক আনকমন
এই যে ব্লাউজ পিসটা
এবং পিওরের সিল্কের শাড়ি,
500-এ পাচ্ছেন।
মাত্র 500 টাকায় পাচ্ছেন।
ওরে, এটা তো আরো সুন্দর রে।
এটা তো অনেক সুন্দর ইট কালারের মধ্যে,
আপুরা তো আজকে কোনটা ছেড়ে কোনটা নেবে নিজেরাই কনফিউজ হয়ে যাবে।
নিজেরাই মনে করেন ভাবতে পারবে না যে আমি কোনটা নিব, এত সুন্দর লাগতেছে প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর।
অনেক আনকমন। এই যে ব্লাউজ পিসটা,
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবেই, ব্লাউজ পিস থাকবেই। এগুলো পূজার জন্য 500 টাকা অফার পাচ্ছেন, কিন্তু এই শাড়ি কিন্তু থাকবে না বোন, এগুলো নতুন শাড়ি আর এত কমে অফার দিচ্ছি, শাড়ি থাকবে না। দ্রুত অর্ডার করতে হবে, তাড়াতাড়ি অর্ডার করে নিতে হবে ইনশাল্লাহ। অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর শাড়ি দেওয়ার জন্য।
এগুলা প্রত্যেকটা শাড়ি আনকমন আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন।
আই হায় রে, কালারটা কি করছে এটা, এটা তো জলপাই কালার, সেই সুন্দর।
তাও না কি করছে
আল্লাহ, এখান এই আঁচলটার মধ্যে সেই আনকমন একটা ডিজাইন করছে, অনেক সুন্দর এই শাড়িটা।
না, এটা হলো ব্লাউজটা, আঁচলটাই পাশে
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আঁচল, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আঁচলটা একটা চুনরি প্রিন্টের মতো করছে, এত আনকমন বোন,
প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি।
একেবারেই প্রিমিয়াম। আমরা এটার প্রাইসও 500 টাকায় দিচ্ছি। আজকে এই লাইভের সব শাড়ি থাকবে 500। এক্ষুনি অনলাইনে অর্ডার করে ফেলেন কিন্তু বোন।
এটা আরেকটা কালার মনে হয়,
এটারই কালার একটা,
অ্যাশ কালার।
এই যে টার্সেল আঁচলে,
এটা আরেকটা শাড়ি না, এটার আরেকটা কালার।
এটা একটা কালার, এটা হচ্ছে sea green type, sea green ash type colour. মাশাআল্লাহ, আসলেই দেখার মতো।
মনে হয় 2000 টাকা দামের শাড়ি রে।
এই টার্সেলটা যে লাগাইছে না, এটাই তো 500-600 টাকা খরচা হয়ে গেছে।
এই যে দেখেন, এটা বডিটা। এটা
এই যে বডি,
যারা আলাদা টাইপের শাড়ি চান যে আমি একটা আলাদা টেস্টের শাড়ি পরবো খুব রিজনেবল প্রাইসে,
তাহলে এই শাড়িটা আপনার জন্য।
এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলেন। অ্যাশের সাথে মিষ্টি প্লাস হচ্ছে পিঙ্ক কালারের কম্বিনেশন। এই যে টার্সেল করা আছে, হেভি সুন্দর। আরে এত সুন্দর শাড়ি, দেখেন তো শাড়িটা কি,
শাড়িটা দেখেন একবার, ওরে বাবার, এটা কি লাগবে পরলে, সেই লাগবে কিন্তু, অনেক সুন্দর কিন্তু শাড়িটা।
আল্লাহ এটা কি রে। হ্যাঁ,
আমার মনে হয় পূজার একটা সেরা কালেকশন আসলো এটা আজকে,
এটা সবার জন্য প্রযোজ্য শাড়ি।
সবাই পরবেন ইনশাল্লাহ। 500 টাকা অফার। কন্ট্যাক্ট করার জন্য আমাদের ক্যাপশনে নাম্বার আছে আপু, সেই নাম্বারে যোগাযোগ করেন।
নাম্বারে যোগাযোগ করেন, এখনো অর্ডারটা করে ফেলেন।
এটার ডিজাইনটা যে কতটা ভাইরাল ছিল, এটা অনেক সুন্দর কিন্তু।
500 মাত্র।
মাত্র 500। দেখেন এটা কন্ট্রাস্ট কালারটা দেখেন যে কতটা সুন্দর, আর শাড়িটা যে কতটা সফট, একদম মোমের মতো নরম। এই শাড়িগুলা সফটের মধ্যে থাকবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
500 টাকা। আর ব্লাউজ পিস প্রত্যেকটার সাথেই আছে।
এটা ব্লু কালারটা আছে।
এই যে কাঁথা স্টাইলের ব্লু কালারটা আছে, এটা আরো সুন্দর কালার, অনেক শাইনিং।
এটা গ্লেজ কত শাড়িটা দেখছোস? গ্লেজ কত?
এটা ময়ূর কণ্ঠির মতো কালার এবং একটু শাইনিং দিচ্ছে, কত যে সুন্দর আপু, I high রে, ওরে মাশাআল্লাহ। এটা কিন্তু প্রিন্ট, কিন্তু লাগে কিন্তু সুতার কাজ, লাগে একেবারে সুতার কাজ করা, কাঁথা স্টাইলের সুতার কাজ করা, এত সুন্দর শাড়ি, 500 টাকা মাত্র। ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসও সেম কাজ করা।
প্রত্যেকটা ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পাবেন। এই যে সরিষা কালার,
এই সরিষাটা আরো চমৎকার। এটা গায়ে হলুদ যদি থাকে বোনরা এটা নিবে, সবাই পরার জন্য ইনশাল্লাহ এই শাড়িটা পারফেক্ট আছে।
সবাই পড়তে পারবে। এই যে দেখেন শাড়িটা, আল্লাহ শাড়িটা কি
I হায়, শাড়িটা কত সুন্দর, হ্যাঁ
একের শাড়ি, একের, মানে দেখার মতো সুন্দর। প্রত্যেকটা শাড়ি আলাদা টাইপের গেটআপ। যে ম্যাজেন্ডা কালারের ব্লাউজ পিস, এটা 500 দিচ্ছি। এত সুন্দর শাড়ি, যা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, দ্রুত অর্ডার করে ফেলেন।
মাশাল্লাহ, মাত্র 500 টাকা অফার।
ওহো, এটা কালারটা তো আরো সুন্দর,
কতগুলো কালেকশন আছে দেখছো?
অনেকগুলা। আমাদের তো আমরা কোনো কিছু কম করি নাকি, আমাদের তো প্রচুর কালেকশন আসে। এটাও কিন্তু অনেক সুন্দর বোন, দেখেন এটা কন্ট্রাস্ট, এটা আঁচল, বডি কতটা আনকমন।
মাস্টার্ড কালার, এই যে ব্লাউজ পিসটা।
একবার ভাবেন তো আপনি এই শাড়িটা পরছেন কতটা সুন্দর লাগবে। আপনি এখনই অর্ডার করে ফেলেন আপু। এই শাড়িগুলো পরে না পেলে কিন্তু আফসোস করবেন যে একটা শাড়ি কেন নিলাম না, এই 500 টাকা অফার দিচ্ছে এত ভালো শাড়ি, এখন অর্ডার করে ফেলেন আপু। এই শাড়িগুলো বোন ব্লাউজ পিস ছাড়াই মনে করেন যে 12 হাত প্লাস আছে, 12 হাতের উপরে আছে ব্লাউজ পিস ছাড়াই। ব্লাউজ পিসটা তো আলাদা দেওয়া আছে প্রত্যেকটার সাথে।
হুম হুম তো ইনশাল্লাহ যারা লাগবে এখনো অর্ডার করে ফেলেন। 500 এত সুন্দর শাড়ি। এই যে কালার কম্বিনেশনটা দেখেন তো কত সুন্দর, কত সুন্দর শাড়িটা। চিন্তা করা যায় এত সুন্দর শাড়ি যদি 500 টাকায় পান তাহলে এক কথায় কি অসাধারণ একটা কালেকশন।
অসাধারণ, অসাধারণ,
কি করছে কালারটা, এটা ডিফারেন্ট ডিফারেন্ট।
অনেক আনকমন।
এটা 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 বাস্তবে না দেখলে বুঝবেন না যে শাড়িটা কি। দেখে আর একটু খুলে দেখাই শাড়িটা।
আসলে বুঝবেন না এটা না নিলে যে শাড়িটা কত সুন্দর শাড়িটা, যে কি শাড়িটা আপনি পাচ্ছেন 500 টাকা অফারে।
দেখেন তো শাড়িটা,
দেখেন, দেখছেন শাড়িটা সেই,
এই যে শাড়িটা দেখেন,
ওহো শাড়িটা অনেক আনকমন।
হেভি সুন্দর, হেভি সুন্দর। এই যে ব্লাউজ পিসটা মাত্র 500।
এই যে ব্লাউজ পিস মাত্র 500 টাকা।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।